তো আপনারা mayapur ঘুরতে আসলে এরকম টোটোতে করে সাইট সিন করতে পারেন। টোটোতে সাইট সিন করতে টোটাল কত নাও দাদা তোমরা?
তো সাইট সিনের কীরকম, কোথায় কোথায় কি পয়েন্ট আছে আরেকবার একটু বলুন তো।
এখানে দাদা মায়াপুরে 5টা পয়েন্ট আছে।
এই যে চীনা বাদাম গাছ, মাটির তলায় বাদাম আছে। এই যে গোশালা, ওই তো বড় বড় মাছ, ঘাটের কাছে হচ্ছে এই যে বড় বড় মাছ।
mayapur ভ্রমণের অর্থ কিন্তু শুধুমাত্র iskcon মন্দির ঘুরে বেড়ানোই নয়, মায়াপুরের আছে নিজস্ব একটি কৃষ্টি। শ্রী চৈতন্য মহাপ্রভুর সংস্কৃতি, বিভিন্ন ঐতিহ্যপূর্ণ স্থান রয়েছে মায়াপুরে। mayapur ঘুরতে এসে শুধু iskcon মন্দির ঘুরে দেখলেই আপনাদের হবে না, মায়াপুরের আশেপাশের কিছু দর্শনীয় স্থান আছে। আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে সেই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখাবো।
এটা হচ্ছে নরসিংহ মন্দির। তো মায়াপুরের সাইট সিন করতে সবার প্রথমেই কিন্তু আপনাদের এই নরসিংহ মন্দিরটাই পড়বে। তো আপনারা mayapur ঘুরতে আসলে এরকম টোটোতে করে সাইট সিন করতে পারেন। আমরাও যেমন টোটোতে করে বেরিয়ে পড়েছি। টোটোতে সাইট সিন করতে টোটাল কত নাও দাদা তোমরা?
400 টাকা।
400 টাকা। একটু বার্গেটিং করে নিলে কম কম টম করে দেবে, তাই তো? কিন্তু এটা পুরোটাই রিজার্ভ করে ঘুরতে হয়। দুজন যাও আর পাঁচজন যাও, ওই যেটা রেট থাকবে সেই রেটটাই দিতে হবে আপনার। তো আমরাও এই দাদা টোটো বুক করে নিয়েছি, নিয়ে আমরা এই সাইট সিনে বেরিয়ে পড়েছি। তো এই দাদা কিন্তু খুব ভালোই আমাদের ঘোরাচ্ছে। প্রথমেই নরসিংহ মন্দিরটা আমরা দর্শন করে নিলাম। এর ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না, বাইরে থেকে দেখিয়েছি। এবার কোথায় যাব আমরা?
মহাপ্রভুর জন্মস্থান
মহাপ্রভুর জন্মস্থান, ওখানে মন্দির আছে।
মন্দির আছে।
মহাপ্রভুর জন্মস্থানের ওই মন্দিরটা থেকে এবার আপনাদের দর্শন করিয়ে নিয়ে আসবো, চলুন।
তো এখন আপনাদের নিয়ে এসেছি নিতাইয়ের জন্মস্থানে। তো ভিতরে চলুন, ভিতরে গিয়ে দেখি কি কি আছে এবং যদি ক্যামেরা করতে দেয় তো সবটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো।
এই যে নবদ্বীপের সেই বিখ্যাত তাঁতশাড়ি মায়াপুরেও দেখা যাচ্ছে। আমরা এখন গেট নম্বর 3 দিয়ে ঢুকলাম। আপনারা 1 থেকে ঢুকে 3তেও বেরোতে পারেন, আবার 3 থেকে ঢুকে 1ও বেরোতে পারেন। কি কি আছে দেখি। দর্শন প্লেস কি কি আছে? শ্রী গোবিন্দ মন্দির, এই 12খানা দর্শন প্লেস আছে। চারিদিকটা গাছগাছালি দিয়ে ভরা, খুব শান্ত নীরব পরিবেশ। আপনাকে এই মাসির বাড়ি ঢুকতে গেলে কিন্তু জুতো খুলে ঢুকতে হবে। তো আপনারা যে টোটো বুক করে আসবেন সেই টোটোতেই জুতোটা খুলে রাখবেন, কোনো অসুবিধা নেই।
চীনাবাদাম গাছ হয়েছে, বাদাম একটা। এই যে চীনাবাদাম গাছ, মাটির তলায় বাদাম আছে। এই রোজ আপনারা মেনটেন করেন?
হ্যাঁ, আমরা এই 12 মাস কাজ করি এখানে।
এই যে গোশালা।
জগন্নাথের মাসির বাড়ির ভেতরে টোটাল 10টি স্থান রয়েছে দেখার মতো। তার মধ্যে অন্যতম রয়েছে শ্রী গোবিন্দ মন্দির, শ্রীলা প্রভুপাদ সমাধি মন্দির, ভক্তি বিজয় ভবন, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড ও আরও অন্যান্য অনেক স্থান। এটা যেহেতু মহাপ্রভুর মাসির বাড়ি, তো মাসির বাড়ির ভিতরটা দেখুন অনেক ছোট ছোট মন্দির রয়েছে এবং মন্দির এরিয়াটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে এরা মেনটেন করে রাখে। এবং বাইরের দিকের গার্ডেনে চারিদিকের বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে সাজানো এবং বাইরে নিতাই গৌরাঙ্গে মহাপ্রভুর খুব সুন্দর একটা মূর্তিও বানিয়ে রাখা রয়েছে। এবং মাসির বাড়ির ঠিক পিছনের দিকে রয়েছে তমাল বৃক্ষ এবং তার ঠিক পাশে আছে গোবর্ধন পর্বত এবং পিছনের দিকে খুব বড় একটা পুকুর রয়েছে, যেই পুকুরে কালারিং বড় বড় অনেক মাছ রয়েছে। চলুন আপনাদের সেগুলো থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ওই যে দূরে দেখা যাচ্ছে শ্যামকুণ্ড, শ্যামকুণ্ডতে রয়েছে প্রচুর মাছ, যেটা দেখার জন্য আশেপাশে সবাই এসে ভিড় করে। যতগুলো স্পট আপনারা ঘুরে দেখছেন তার থেকে সবচেয়ে বেশি সময় লাগবে আপনাদের মহাপ্রভুর এই মাসির বাড়িটা পুরো ঘুরে দেখতে। অনেকটা বড় এরিয়া নিয়ে রয়েছে এই মাসির বাড়িটি এবং ভিতরে অনেক কিছু স্মৃতি বিজড়িত রয়েছে মহাপ্রভুর।
তো বড় বড় মাছ
অনেক অনেক বড় বড় আর
একদম ঘাটের ঘাটের কাছে হচ্ছে এই যে বড় বড় মাছ। এই সত্যি তো, দেখো কত বড় মাছটা, কি
আরে এক একটা ওজন প্রায় 7 কিলো মতো।
কত বড় বড় মাছ, দেখো সব জল খাচ্ছে।
আর শ্যামকুণ্ডের ঠিক পাশেই তৈরি করা হয়েছে গোবর্ধন গিরি পর্বতের শেপ। তো মানুষের বিশ্বাস, এখানে পুজো দিয়ে মনস্কামনা করলে সেই মনস্কামনা পূরণ হয়।
বাস, এখানে কি মালা দিয়ে পুজো দেওয়া যায় নাকি?
তো 10 টাকা করে এখানে রজনীগন্ধার মালা বিক্রি হচ্ছে। তো সেই মালা কিনে নিয়ে আমরাও গিরি গোবর্ধন পর্বতের চারপাশে তিনবার ঘুরে যে কোনো একটা শিলায় মালাটি বাবার নামে পরিয়ে দিলাম।
এই দেখুন, এগুলো হচ্ছে ধানের গোলা, মানে মাঠ থেকে ধান তুলে নিয়ে এসে এখানে।
এই যে এখান দিয়ে দেখতে পাবে,
হ্যাঁ,
এই যে গোলা ভর্তি ধান রয়েছে।
গোলা ভরা ধান।
নিত্যানন্দ প্রভুর যত অবতারের রূপ রয়েছে সেই প্রতিটি রূপ নিয়ে এই মন্দিরগুলি অবস্থিত। বাহির পথ দিয়ে বেরোনোর পর সামনেই ছোট ছোট অনেক স্টল রয়েছে। এখান থেকে আপনারা ঠাকুরের কিছু জিনিসপত্র কেনাকাটি করে বাড়িতে নিয়ে যেতে পারেন। এবার আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো নিমাইয়ের জন্মস্থান। নিমাইয়ের জন্মস্থান নিয়ে অনেক তর্ক বিতর্কও রয়েছে, কেউ বলে নবদ্বীপে, কেউ আবার বলে মায়াপুরে। কিন্তু যেহেতু এটাকেই সবাই জন্মস্থান হিসেবে জানে, তাই আমিও যতটুকু শুনলাম আপনাদেরও ততটুকু ইনফরমেশান দিলাম। কিন্তু ভিতরের দিকে পুরোটা ক্যামেরা করা অ্যালাউ নেই বলে আমি বাইরের দিকে একটু ঢুকে জাস্ট আপনাদের ফ্রন্ট পজিশনটা দেখালাম। ভিতরে অনেকটা বড় এরিয়া রয়েছে। এই নিমাইয়ের জন্মস্থানের এই মন্দিরের ভিতরটা কিন্তু ভীষণ সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই এখানে এসে পুরো মন্দিরটা ঘুরে দেখবেন। এবার আমরা ঘুরে নিলাম নিমাইয়ের জন্মস্থান।
নিমাইয়ের জন্মস্থান ঘুরে নেওয়ার পর তারপরে আমরা সোজা চলে এসেছি চাঁদকাজির সমাধিতে। এই স্থানটি বামনপুকুর বাজারে অবস্থিত। এই সমাধিতে দুটি গাছ রয়েছে, চাপা গাছ ও নিম গাছ। চাপা গাছটিতে চাঁদকাজির অবতার হিসেবে ধরা হয় এবং নিম গাছটিকে ভগবান শ্রী চৈতন্যদেবের অবতার হিসেবে বলা হয়। নিত্যানন্দ প্রভু যখন চাঁদকাজির গ্রামে প্রবেশ করেছিলেন তখন শ্রী চৈতন্য মহাপ্রভু কীর্তন করেছিলেন। স্থানটি পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা 2020 সালে ঐতিহ্যশালী সম্পদ হিসেবে ঘোষিত করা হয়। এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে mayapur ঘুরতে এসে mayapur iskcon মন্দির ছাড়াও আশেপাশের বেশ কিছু সাইট সিন আছে। তো এই সাইট সিনে আপনারা কি কি দেখবেন এবং টোটো করে ঘুরে দেখতে কতটা সময় লাগবে এবং কত টাকা লাগবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে উৎসাহ দেবেন, যাতে আগামী দিনের আরও নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আপনাদের জন্য আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন।